তা আমার 100 টাকা দিবেন? আমার 100-র লগে আর 100 টাকা লাগবো, 200 টাকা হইলে আমার তেল ঢুকাইতে পারব, নাহলে পারতাম না।
থেকে আইসি।
ইতি ঈদ করছেন কোনটাই, মাদ্রাসাত?
জি।
আপনার আব্বা আসেনি?
সামনা কালেকশন করছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
সামনা কালেকশন করছিলাম।
ও এর লিগে দেরি হয়ে গেছে।
জি।
তো ঈদে কিছু কিনছেন নি? কিছুই কিনেন না? আপনার আব্বাই কি করে?
আব্বা নাই।
আব্বা মারা গেছে? মারা গেছে?
জি।
আর আম্মু?
আম্মা আছে।
আম্মু গো বাড়ি কোনটা? নানা বাড়ি কোনটা?
নানা বাড়ি ওই দিকে, রাস্তার এই সাইডে।
কি বাড়ি, নাম কি?
পদানি বাড়ি। নানা নাম হলো ডেঙ্গু মালানা।
ডেঙ্গু মালানা? ও আচ্ছা, আপনার কি জলি বাড়ি?
জি।
হ্যাঁ, কোন মাদ্রাসায় পড়েন আপনি?
জি। কাজী সুলতান মাদ্রাসা।
কাজী সুলতানে?
জি।
ও, তো এই যে বকশিস টকশিস কেউ দিছিনি?
জি।
কে দিছে?
জি, আমার নানার আম্মু।
নানা আর আম্মু দিছে। কয়টিয়া দিছে?
100 টাকা।
100 টাকা করে দিছে। ও, তো আপনি আবার কবে যাইবেন? আবার কবে যাবেন মাদ্রাসায়?
আবার শুক্রবার।
তা আজ যা কোনো ঘোরাঘুরি করছেন নি, কোনো মজা টজা করছেন নি, কোথাও যাইতারেন না কেন? ওই যে চামড়া টানছেন এর লিগা কেন?
জি।
কোন মাদ্রাসাত? কাজী সুলতানের মাদ্রাসাত?
জি।
আর কয়জন আছে হেন?
আর কোনো সব বাহ্য রাখতেছে।
তো ঈদের দিন আপনার করে আটকে রাখছে কি লিগা? আরে
না, আটতে না, কেউ মন চাইলে বাইর যায়, কেউ মন চাইলে মাছের থাকে।
থাহে?
জি।
ও আচ্ছা, আপনারা ভাই বোন কয়জন?
ভাই বোন দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
জি।
আচ্ছা, ব্যাগও কি এডি?
ব্যাগ জামা কাপড় বই খাতা এটি।
মানে আমার কাছে 100 টাকা আছে বুঝছেন, আর আপনার কাছে কয়টা আছে কইলেন?
200 টাকা।
200 টাকা।
জি।
তা আমার 100 টাকা দিবেন? আমার 100-র লগে আর 100 টাকা লাগবো, 200 টাকা হইলে আমার তেল ঢুকাইতে পারব, নাহলে পারতাম না।
জি।
দিবেন? দেন তো। এটার ভিতরে টিয়া?
জি সাইডটা।
এটার ভিতরে টিয়া? হ্যাঁ,
জি।
মানে আমার তেলটা শেষ হয়ে গেছে বুঝছেন। মানে কয়টা? 200 টাকা?
জি।
তাহলে এই 200 টাকা নতুনটা থুই, পুরানটা নেই কেন?
জি।
তো আপনার আবার কোনো কষ্ট আছে নিম্ন?
না না।
হ্যাঁ, তা আমি এটা নিলাম।
জি না।
তা আমি যদি আবার টেরা হয় ক্যাম্পে দিব আপনারে?
দাঁড়ানো তো না।
দেওয়ান লাগতো না? ওরে, তা আপনার মনটা অনেক বড় হুজুর, এটা একটু আলগি দেন। আপনার মনটা অনেক বড় বুঝছেন। কি নাম আপনার?
মোবারক করুন।
মোবারক করিম।
জি।
ও তো যান কেন, আমি তাহলে আর দেওয়ান লাগতো না টেরা?
জি না।
শিওর?
জি।
আচ্ছা ঠিক আছে, তো যান গে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এ হুজুর, পরে আবার অভিশাপ দিবেন নি? হ্যাঁ? আল্লাহ সুবহানাল্লাহ, যদি অভিশাপ দেন?
দিতাম না তো।
শিওর?
জি।
আল্লাহু আকবার। আর নাম জানি কি কইছেন?
আমার নাম মোবারক করিম।
হ্যাঁ? আপনার হেন টিয়া টুয়া বেতন টেতন লাগেনি হেন?
লাগে।
কয়টিয়া লাগে?
400 টাকা করে দেয়।
400 টাকা করে দেয়?
জি।
প্রতি মাসে 400?
জি।
হেন থাকা খাওয়া পড়ার লিগা?
জি।
ও রে, তাহলে মাসে কত, বছরে কত? 4 12 4800, 4800 টিয়া। কে দেয়, আপনার নানায়?
জি।
আচ্ছা, তো হুজুর আমি তো খুশি হয়েছি আপনার এই ব্যবহারে, অনেক খুশি হয়েছি। আমি আপনার একটু পরীক্ষা করলাম, বুঝছেন নি হুজুর? আপনি তো পরীক্ষা পাশ করছেন, মানে আমি একটা পুরস্কার দিলে নেবেন নি? হুজুর, এটা হচ্ছে আপনার 100 টিয়া।
জি। জি।
এটা কত?
500।
500?
জি।
এটা আপনার।
জি না।
কি লেগা?
আপনারা।
না, এটা তো আমি খুশি, আপনার বকশিস দিছি। কি দিছি? বকশিস দিছি। আপনি যে ভালো মনের মানুষ, এই যে আমার চিনেন না, আমার চিনেন?
জি না।
হ্যাঁ, ভালো মনের মানুষ না চিন না, আপনি 100 টাকা আমার দিয়ে দিলেন। আপনি দিছে বকশিস, আপনার না নাই, আপনি আমার তো দিয়ে দিলেন, এর লেগে আমি আপনি দিছিলেন। হ্যাঁ,
বিসমিল্লাহ খেয়াল হয়েছে।
বিসমিল্লাহ করে লিখছেন, মাশাল্লাহ। তাহলে আপনি তো ওই মাদ্রাসায় পড়েন, হ্যাঁ? দেখি আপনার জন্য আরো কিছু করতে পারিনি আমি। হ্যাঁ হ্যাঁ, তো ভালো থাকেন, খুশি নি? হ্যাঁ,
জি।
আমি তো আপনার এটি ভিডিও করছি, অনেকটি ছাড়লে সমস্যা আছে নি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যত পারবেন এই ভিডিওটা শেয়ার করবেন, আর আপনাদের বেশি বেশি শেয়ারে এখান থেকে যত বেশি ভিউজ হইব অত বেশি আর্নিং হইব। আর এখান থেকে যা আর্নিং আসবো অন্য কোনো অথবা ওই মাদ্রাসার কোনো এতিম বাচ্চাকে দেওয়া হইব ভাই ইনশাল্লাহ। সুতরাং বেশি বেশি শেয়ার করেন ভিডিওটা, যেন ভালো একটা অ্যামাউন্ট কোনো এতিমের জন্য সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।